বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের ভণ্ডামির একটি বিশেষ চিত্র দেখাবো। থাম্বনেইলটি দেখতে পাচ্ছেন, থাম্বনেইলটি দেখে আপনারা খেয়াল করবেন যে এই ভিডিওটি আমি দেখেছি, আসলে এই ভিডিওটিতে মাহফুজ আলম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করছেন আপনি ভালো আছেন? খালেদা জিয়া বলছে যে না, খুব একটা ভালো নেই, এরকমটা বলছে। মানে এই যে গতদিন সশস্ত্র বাহিনীর দিবসটিকে উদযাপন করার ক্ষেত্রে যে বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ করলেন অন্তর্বর্তীকালীন সরকার এবং তাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশংসা করছেন, মাহফুজ আলমরা জিজ্ঞাসা করছেন, আপনারা দেখছেন যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তারা তার সাথে গিয়ে কথা বলার চেষ্টা করছেন, খুব হাসি খুশি, আপনি ভালো আছেন? মাহফুজ আলম জিজ্ঞাসা করছে, প্রতি উত্তরে বেগম খালেদা জিয়া বলছে আমি আসলে খুব একটা সুস্থ নেই, ভালো নেই, এরকমটা বলছে। কিন্তু প্রশ্ন হলো, বিএনপি বা খালেদা জিয়াকে এত প্রেম, এত ভালোবাসা দেখাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং মাহফুজ আলমের মতো জঙ্গিরা, হিজবুত তাহরির, জামাত ইসলামের সদস্যরা, যারা কিনা ছাত্র শিবির এবং জামাত ইসলাম, যারা কিনা বলছিল কিছুদিন আগে বিএনপিকে থ্রেট দিচ্ছিল, আর আওয়ামী লীগকে তো দিচ্ছেই, বিএনপিকে থ্রেট দিচ্ছিল, বলছিল এক জালেমের হাত থেকে আরেক জালেমের হাতে দেশকে যেতে দেবে না। হাসনাত সারজিসরা মানে মোট কথা বলতে গেলে তারেক জিয়াকে অ্যাটাক করছিল শুরুর দিকে। এখন এসে কিভাবে বেগম খালেদা জিয়াকে তারা এত প্রশংসা করছে, এত টেক কেয়ার করার চেষ্টা করছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, প্রশংসা করছে, কারণটা কি? আমি একটা কথা বলি আপনাদেরকে আজকে, জামাত ইসলাম, ছাত্র শিবির এবং হিজবুত তাহরির তাদের মেন যে বিজনেসটা কি আসলে? তাদের বিজনেসটা হচ্ছে গোপনে বিজনেস। তারা সবসময় গোপনে বিজনেস করে, লুকিয়ে লুকিয়ে বিজনেস করে, গর্ত থেকে আপনার বিজনেস করে, আপনার বিভিন্ন চক্রের সাথে ঢুকে যাবে, নাম পাল্টে ফেলবে, নাম পরিবর্তন করে ফেলবে, দল পরিবর্তন করে তারা ঢুকে পড়বে। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো বেনামে, কখনো নামে তারা ঢুকে দেখা যাবে যে সেখানে আধিপত্য স্থাপন করার চেষ্টা করে। মানে মোট কথা হচ্ছে যে বিশ্বাসঘাতকের মতো পিছন থেকে অ্যাটাক করে। খেয়াল করে দেখুন যে দুই দিন আগে যাদেরকে বলছে জালেম, তারেক জিয়াকে থ্রেট দিচ্ছে, আজকে আবার খালেদা জিয়াকে নিয়ে চারপাশ সে ঘেরাও করে তার প্রশংসা, ভালোবাসা, কেমন আছেন, হাই হ্যালো করছে। দেখুন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসলে এখানে তো আমাদের কোনো আপত্তি নেই, বরং ভালোবাসার যদি রাজনীতি আমরা দেখাতে পারি, একজন আরেকজনকে ভালোবাসে, যখন আমরা অতীতে যখন দেখেছিলাম যে শেখ হাসিনা খালেদা জিয়া একই চেয়ারে বসে কথা বলছে, এই দৃশ্যগুলো কিন্তু আমাদের ভালো লাগে। যখন তারেক জিয়া বা আপনার জয়, ওরা দুইজন যদি একই চেয়ারে পাশাপাশি বসে গল্প করে, হাসি ঠাট্টা করে এবং সুন্দর রাজনীতির চিন্তা ভাবনা করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করে, আমাদের ভালো লাগবে। কিন্তু এই যে বিশ্বাসঘাতকতা, এই যে জামাত ইসলাম, ছাত্র শিবির, হিজবুত তাহরির যে বিশ্বাসঘাতকতা, অন্তর্বর্তীকালীন সরকার তাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে তারা চাচ্ছে বিএনপির সাথে কোনো ধরনের সমঝোতা করে কিভাবে আসলে এই যে ইলেকশনটাকে, নির্বাচনটাকে যতটা আপনার দীর্ঘায়িত করা যায়, দীর্ঘ লম্বা সময় ধরে কিভাবে তারা অবস্থানে টিকে থাকতে পারে, সেটাই তাদের মূল লক্ষ্য। আর টিকে থেকে থেকে তারা জামাত ইসলামকে সেট আপটা কীভাবে শক্তিশালী করা যায়, কিভাবে নতুন একটি বিপ্লব ঘটিয়ে তারা দেখা যাবে যে বিএনপিকে মাইনাস করে দেবে, আওয়ামী লীগকে মাইনাস করে রেখেছে। এই যে ফন্দি, এই ফন্দিটাই হচ্ছে মেন রিজন যে তাকে আমন্ত্রণ করা, তার সাথে হাই হ্যালো করা, তার প্রশংসা করা, এই হচ্ছে মেন রিজন নির্বাচনটাকে কিভাবে তারা আসলে পিছাতে পারে। অন্য একটা দিক হচ্ছে যে এখন যদি নির্বাচন হয়, বিএনপি জেতার পসিবিলিটি আছে, সেক্ষেত্রে এই যে তাদের প্রেমের বন্ধন, এই বন্ধনকে ধরে রেখে তারা দেখা যাবে যে কিভাবে নিজেদেরকে এস্টাবলিশ করা যায়, নিজেদের সেফটি এনশিওর করা যায়, এটি হচ্ছে মেইন লক্ষ্য বন্ধুরা। এই জন্য মাহফুজ আলম, ডক্টর মোহাম্মদ ইউনূস, নাহিদ আসিফরা এত মিষ্টি মিষ্টি কথা বলছে, কারণ তারা জানে যে তাদের অস্তিত্ব শূন্যের কোঠায় চলে গেছে, তাদের প্রতি মানুষের চিন্তা চেতনার জায়গা একদম মাইনাসের কোঠায় চলে গেছে। এখন তারা বিএনপির সাথে, বেগম খালেদা জিয়ার সাথে একটু প্রেম বন্ধনে আবদ্ধ হতে চাচ্ছেন, এর বেশি আর কিছু নয়। Thank you so much.